নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রেসিপি হচ্ছে veg momo. প্রথমে নিয়ে নিয়েছি রুল ময়দা আর তার সাথে একটু লবণ মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে জল দিয়ে যেমন আটা মাখা হয় সেরকমই এটাকে মাখতে হবে এবং এটা মাখানোর পরে একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে এটাকে এক ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। আর এইদিকে বানিয়ে নিচ্ছি tomato sauce. তো tomato sauce বানাবার জন্য প্রথমে টমেটোগুলোকে গরম জলে সেদ্ধ করে নিতে হবে। তার সাথে দিয়েছি দুটো শুকনো কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন কুচি। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে আর এটা মিক্সিতে দিয়ে দিতে হবে ব্লেন্ড করার জন্য। তার সাথে শুকনো কাঁচা লঙ্কা, রসুন সবগুলো একসাথে দিয়ে দিতে হবে। আর এই মিক্সিতেই মানে একসাথেই পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে একটা ব্লেন্ড বানিয়ে নিতে হবে। ততক্ষণে অন্যদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিতে হবে। তার মধ্যে আদা রসুন পেস্ট আর এখানে কয়েকটা সবজি কেটে রেখেছি আগে থেকে। এখানের মধ্যে ছিল বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, আলু, ধনেপাতা। গাজর আর আলুটাকে আগে থেকে গ্রেট করে নিয়েছি। তারপর এক এক করে সবগুলো ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। তারপরে আবার ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে তার মধ্যে গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে সবগুলো নাড়াচাড়া করতে হবে। তার পনেরো মিনিট পরে একটু সয়া সস দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও কড়াইতে সাদা তেল বসিয়ে তার মধ্যে আগে থেকে যে টমেটোগুলো ব্লেন্ড করে রাখা হয়েছিল সেটা কড়াইতে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে tomato sauce, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে আর একটু ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। আর একটু পরিমাণ মতো চিনি দিতে হবে যাতে ঠিকঠাক ঝাল মিষ্টির পরিমাণটা ঠিকঠাক থাকে। আর ওপর থেকে একটু পাতিলেবু রস দিয়ে নিলেই ready homemade tomato sauce. সসটা খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আগে থেকে যে রুল ময়দাটা মেখে রেখেছিলাম সেগুলো এবার এখানে লেচি কেটে নেওয়া হয়েছে। এবার এগুলো লুচি শেপ করে বেলে নিতে হবে।
তো এখানে সবগুলোই বেলা হয়ে গেছে আর এখানে পুরটাও রেডি, মানে যে সবজিগুলো দিয়ে করা হয়েছিল। তো এটা চারিদিকে যেমনটা ভিডিওতে দেখাচ্ছে দেখে নাও ভালো করে, চারিদিকে জল দিয়ে এর মুখটা বন্ধ করতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। আর যেমনভাবে দেখাচ্ছে ওরকমভাবে করবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। আর এইদিকে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে। তো আর এরকম একটা ফুটো ফুটো জাম নিতে হবে, এর মধ্যে মোমোগুলো দিয়ে নিলেই ব্যাস কিছুক্ষণ, এগুলো হতে প্রায় কুড়ি মিনিট মতো লেগেছিল। তো ব্যাস তাহলেই রেডি আজকের ভেজ মোমো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।